আপনারা হয়তো অনেকে অনেক অপছন্দ করেন, অনেকে হয়তো অনেক ক্যাপ্টেন দিলে আপনাদের হয়তো মাথা গরম হয়ে যায়, কিন্তু বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সি করাটা যদি আপনারা বাইরে থেকে মনে করতে পারেন যে অনেক সহজ, এটা কোনো সহজ কাজ না, এটা অনেক কঠিন কাজ।
লাস্ট যে ফ্র্যাঞ্চাইজি আসলে আপনি লিটন এক একটা জুটি ছিল আপনাদের, সেই জায়গাটাতেও তিনি সফলই ছিলেন। কি মনে হয় যে আসলে সালাউদ্দিন এবং লিটন যে জুটি, সেই জুটিটা বাংলাদেশ দলকে মানে সুদিন দেখাবে কিনা, কিংবা লিটনের ক্যাপ্টেন্সি নিয়ে আপনি কি বলবেন? আসলে ইন্টারন্যাশনালি যে অ্যাক্টিং ক্যাপ্টেন হিসেবে তিনি চার ম্যাচে তিনটা জয় আছে তার।
দেখুন, এটা সালাউদ্দিন বা এটা লিটনের এরকম জুটি না, এটা আসলে বাংলাদেশের টিমের ক্যাপ্টেন মানে আসলে পুরা সব, পুরা দেশেরই ক্যাপ্টেন, এটা আমাদের মানতে হবে। আপনারা হয়তো অনেকে অনেক অপছন্দ করেন, অনেকে হয়তো অনেক ক্যাপ্টেন দিলে আপনাদের হয়তো মাথা গরম হয়ে যায়, কিন্তু বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সি করাটা যদি আপনারা বাইরে থেকে মনে করতে পারেন যে অনেক সহজ, এটা কোনো সহজ কাজ না, এটা অনেক কঠিন কাজ এবং এটার জন্য আমাদের সবাইকে আসলে সাপোর্ট করতে হবে। লিটনের আমি বলবো যে তার ক্যাপ্টেন হিসেবে যে রিকোয়ারমেন্টগুলো দরকার, যেভাবে টিমকে উদ্বুদ্ধ করা, স্ট্র্যাটেজি বলেন, সব দিক দিয়ে তার আমার মনে হয় সে খুবই ভালো এবং সে চেষ্টা করতেছে কীভাবে দেশ দলটাকে সামনে আগায় যেতে হবে, কারণ একটা ক্যাপ্টেনই কিন্তু টিমটা চালাবে। আমরা যারা বাইরে আছি, যারা বোর্ডে আছি, আসলে আমরা টিম চালাবো না, চালাবে কিন্তু ক্যাপ্টেন এবং কোচ। তাদেরকে তাদের পূর্ণ সমর্থন দিতে হবে। আমরা যারা আছি পাশে, আমরা সবাই হেল্পিং হ্যান্ড। সো তাকে সেই ফ্রিডমটা দিলে আমার মনে হয় সেও ভালো করবে। এবং লিডার কিন্তু সবসময় মানে দিয়ে বানানো যায় না, এটা সবসময় এটা একটা, একটা স্বভাবজাত প্রবৃত্তি, সবাই লিডার হতেও পারে না। সো এবং মনে করতে হবে যে ক্যাপ্টেন্সি যখন কেউ করে, সে কিন্তু পুরো, পুরো বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, তার উপর অনেক চাপ থাকে, তবে তাকে সেই সমর্থনটা দেওয়াটা কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব। এবং আপনারা যারা মনে করেন যে বাইরে থেকে বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সি করা অনেক সহজ, আপনারা আসলে ভুল রাস্তায় আছেন।
যেটা বললেন, ওয়েস্ট ইন্ডিজ সফরে তিনি কিন্তু রানে ছিলেন না, তারপরে খুব ভালো ক্যাপ্টেন্সি করেছে। I mean তার ব্যাটিং ব্যাটিং এর পারফরমেন্স কি তার ক্যাপ্টেন্সির উপর কোনোভাবে প্রভাব ফেলে? মানে how do you see this? এবং তার ক্যাপ্টেন্সির মানে মূল স্ট্রেংথের জায়গাটা কোনটা, ল্যাকিংটা কোনটা, মানে যদি একটু বলতেন, because আপনি কাছ থেকে দেখতেছেন।
স্ট্রেংথের জায়গা যদি বলেন, আমি মনে করি যে সে খুব ভালো ট্যাকটিশিয়ান, ফিল্ড প্লেসমেন্ট সম্পর্কে, বলারের শক্তি সম্পর্কে তার ভালো আইডিয়া আছে এবং অপোনেন্ট সম্পর্কে সে খুব ভালোভাবে সে গেম অ্যানালাইসিস করে এবং টি-টোয়েন্টি কীভাবে ফিল্ড সেট আপ করতে হয়, কীভাবে গেমটাকে আগায় নিতে হবে, কীভাবে বা ব্যাটিংটাও কীভাবে আগায় নিতে হবে সেটা সম্পর্কে তার পরিষ্কার ধারণা আছে। উইকেট বলেন, বলার হ্যান্ডেলিং বলেন, টিম হ্যান্ডেলিং বলেন, সব কিছুই তার একটা, আমি মনে করি যে এটা তার একটা স্ট্রেংথ। এখন যদি তার উইকনেস বলেন, আমি মনে, মনে করি যে যেহেতু সে কিছুদিন রান করে নেই, সেটা হয়তো এখন আপাতত তার উইকনেস আছে, বাট আমি মনে করি যে এটা থেকে সে বেরিয়ে আসবে।
হ্যাঁ, কিন্তু তার ব্যাটিং পারফরমেন্স কি তার ক্যাপ্টেন্সির উপর কোনোভাবে প্রভাব ফেলে? মানে ওয়েস্ট ইন্ডিজে দেখা মনে হয় না।
না, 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 দেখুন, লিটনকে আমরা সবসময় একটু অন্যভাবে দেখি, কথা কম বলে, হয়তো আপনাদের সাথে হয়তো কথা কম বলে, বাট যারা কাছ কাছে থেকে মিশে তারা হয়তো তাদের সেই ভুল ধারণা হয়ে যাবে। যেই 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 ভুল ধারণা আপনাদের সাকিবের বেলায় ছিল, বাইরে থেকে মনে হবে যে অনেক অনেক কিছু তারা হয়তো ঠিকমতো করে না, কিন্তু as a teammate, as a টিমের লিডার হিসেবে তার যতটুকু করার তার চেয়ে বেশি হয়তো সে করে।